এখন বিএনপি কোন নীতি আদর্শ লালন করে আওয়ামী লীগ জাতীয় পার্টি এমন তোমার কাছে তো মতামত চাইছে আর ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা প্রতীক তোমার সামনে মতামত চাইবে আল্লাহ এবং আল্লাহর রসুল এর আদর্শ বাস্তবায়ন করতে চাই এখন তুমি মতামত প্রকাশ করো এর নাম সিন এর নাম হইল ভট কথা কয় না ও ধৈর্য মালিক জান্নাতে দেবে না আসতে কর আল্লাহ মাফ করুক এই যে ভোটের ব্যাপারে অনেকে বুঝিও না কথা আসে বললে ভালাই আব্বাজান রহমাতুল্লা আলাই তিনি বলছেন আমার জীবনে আমি ভোট দিছি মাত্র কয়েকটা কারণ ভোট তো আমরা অনেকে ছিল মারি ভোট অত সহজ জিনিস না ভোট মানি সাক্ষী দেওয়া ভোট মানি সহযোগিতা করা ভোট মানে মতামত ব্যক্ত করা এখানে কেউ আসবে ওই আব্রাহাম লিঙ্কর আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট তিনি এই গণতন্ত্রের থিওরি দিছিল গভর্নমেন্ট অব দ্য পিপল বাই দ্য পিপল ফর দ্য পিপল তিনি এক কথায় বুঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ ভোট দিয়ে কেউ গরিব হয় না ধনীও হয় না কিন্তু ভোট দিয়ে ইমান যাওয়ার সম্ভাবনা থাকে অত সহজ মনে করছে মন চাইছে না একটু লাল চা খাইছে আর একটু মুড়ি খাইয়া পাঁচশো টাকা হাজার টাকা ভাইয়া এই ধরাকে সরা জ্ঞান মনে না করিয়া যা মনে করছে এরা যত চুরি যত সাদাবাজি যত টাকা বিদেশে পাশা আর যত খৌ যত গৌ যত আয়নাগর জুলুম এই প্রত্যেকটা একটা গুণের অংশ আপনার আমল নামায় জমা হবে পাগলামি মনে করছেন মনে হয় না মনে করছেন পাগলামি শুনেই রেখে গেলাম কে মানবেন তা জানি না আমাদের ভেকর রাগ করিয়েন না আর ভুলই না হুজুর ভুলই আর ভুল না হইয়া সোজ হইয়া কবরে যাইয়েন কবরে কিন্তু কোনো দলাদলি নাই এই কবরে যদি পরিচয় দেন আমি চর্ম নাই মুড়ি কি মাপ পাবে যদি অন্যান্য পরিচয় দেয় পায় পায় মাপ পায় পায় না এই জন্য আমার বাজানদের কেবল সতর্ক অবস্থায় পা হবে পদ বড় ভিচ্ছি তবে দুঃখ সহকারে একটা কথা বইলে যাই এই তেপ্পান্ন বছর স্বাধীনতা হইল বাংলাদেশ এত লক্ষ লক্ষ মানুষ জীবন দিল চুয়ান্ন বছর চলছে এত বাংলাদেশে মুসলমান শতকরা একশোর ভিতরে বিরানব্বই জনের মতো একশোর মধ্যে বিরানব্বই এই মসজিদ মাদ্রাসার অবাব আছে ঢাকা বাংলাদেশের রাজধানী বলা হয় মসজিদের নগরী বলা হয় রাস্তার মোড়ে মোড়ে মসজিদ মাদ্রাসার অভাব আছে কিন্তু এই তেপ্পান্ন বছরে এই ইসলামী নীতি আদর্শটা পরাজিত হাজি নামাজ এইসব কোনো হাজি গাজি এ মালিকের কোনো ফরজুন নাই মালিকের ফরজুন হলে বন্দা আমি বান্দি যেভাবে বলছি প্রতিটা ক্ষেত্রে এইভাবে চলছে কিনা আমার হুকুম মানছে কি না এতটুকু দরকার এই যে আল্লাহর উলিগে দোয়া করত বুজুর্গী কি নেহি হামক বুজুর্গি কি নেহি হাম গোলাম আপনা বানালে এ আমার মালিক ওই দর বেশি মর বেশি আমার দরকার নাই মালিক দয়া মায়া করে তুমি তোমার খাস বন্দা হিসেবে আমাকে কবুল করো দিনকে সুরাজ ডুবরাহি হায় হাম লগু কি সামনে রোজে মাসার কে জব হস্তফা কি সামনে আল্লাহ রাবিবি দিনের দাওয়াত দিতে যাইয়া তার দান দান মোবারক শহীদ হয়ে গেছিল মাথা মোবারকের ভিতরে হেলমেট ভাইঙ্গে ঢুইকে পড়ছিল মোবারক তো মোবারক বের হইয়া জুতা মোবারক আইটকা গেছিল আখারে এই আল্লাহর হাবিবের দিন তোমার আমার সামনে নিব নিব ফেরায় সূর্য ডোবে ডোবে ফেরায় ওদিকে যে খুব দর বেশ খুব নামাজি এই আল্লাহর ওলি কাকে বলে আমি বুঝলাম না কিছু হ্যাঁ এই আল্লাহর বান্দারা আমার মালিক তোমার আমার নামাজটা করবে কি রোজা দিয়ে কি করবে হজ দিয়ে কি করবে হ্যাঁ আল্লাহ একটা মানছো আরেকটা মানো না কুফরি জালেমদের সহযোগিতা করবা ওদের নামাজ পড়ো ধোঁকাবাজি পাইছেন কোথায় এই ভাই যখন প্রত্যেক বেতারে নামাজের ভিতর আমরা পড়ি কি পড়ি আনাখলাউ রুকু মাইয়াব শুরু কা ইয়াকা পরেন না পরেন না অর্থ জানেন মালিক যারা তোমার বিরুদ্ধে করে যারা তোমার নাফারমানি করে ওদের সহযোগিতায় আমি থাকবো না আর ফরিয়ে টরিয়া বেতারের নামাজ মসজিদের বাহির হই এইবারে স্লোগান দেওয়া শুরু করে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পড়ে না এই মানুষ মারে খুন করে গুম করে সাদাবাজি করে চুরি করে দেশের তাকে বিদেশে করে আর চরিত্র যদি আর ভুলের মতো তাই তোমার বাড়ির পাশের কুত্তার চরিত্র ডাক কি আল্লাহ মাফ করুক আমাকে সহ সবাইকে কে মানবে কে মানবে না তা জানি না আল্লাহ কুদুর সরমনের জমিনে ঘুমিয়ে আছে। আল্লাহ কুতুব বলতেন যে ইসলাম কি জিনিস দেখাতেও পারলাম না মানুষকে বোঝাতেও পারলাম না দেখলাম না এই দিয়ে আল্লাহর কুতুর চরমনাইয়ের জমিনের ভিতরে ঘুমে আসে কথা কায় না আর এই দরবেশরা ওই বনে শৈলের সেই হাদিসের কে মনে রাখো এই হাজার বছর বন্দী কী করছে ও না ওদের নাফারমানির কারণে রব্বুল আলিন কী বলছে জমিন উল্টে ধ্বংস করে কি হাদিস না হাদিস নে এক ব্যক্তি চব্বিশ ঘন্টা মালিকের এবাদতে বন্দি এবাদতে লিপ্ত চব্বিশ ঘন্টা দিনে রোজা আল্লাহ ডাকে রাতে তাহাজুদের ভিতরে আল্লাহকে ডাকে কোরআন করিম তেলোয়া জেকের পুরা এবাদতে কাটাইয়া দেয় এই ফেরেস তারা বলতেছে মালিক এই জমিনের ভিতরে তোমার এমন এক বন্ধা এ তো চব্বিশ ঘন্টা তোমার এবাদতে লিপ্ত তার ব্যাপারে কি করি কলে ওকে সহ জমিন উল্টে ধ্বংস করো কথা কয় না ওকে সহ জমিন উল্টেই ধ্বংস করো মালিক ব্যাপার তো কিছু বুঝলাম না কলে জমিনের ভিতরে এত অন্যায় এত অবিচার এত জালেম এত কিছু চলছে এই ব্যাপারে ওর একদিন ঘোরাও বেকা হয় না একদিন চিন্তাও হয় নাই এই জন্য ওকে সহ জমিন উল্টে ধ্বংস করো লাগবে এক করসুল সাল আলি আসাল্লাম বলেন হ্যাঁ নির্ভেজাল স্বচ্ছ ইমান যদি তোমার থাকে অল্প আমল করবে নাজাব পেয়ে জান্নাতে আমি বলছি বলছেন এই জন্য আমার বাজানদেরকে বলবো কেউ কষ্ট পাইতে আছেন রাগ করেন রাগ করলে কোনো লাভ আছে আবার রাগ করলে লাভ হই নাকি রাগ হইলে যে আল্লাহ রসুলের সঙ্গে হইয়া এত শোনাই দিয়েছে আল্লাহ রসুলের কথা কথা না এই জন্য আমার বাজানদের কে পর্দালে মা মা বলবো ফাঁসাও ও র ইদিন কাশাফাল গুবার আফারা শুন তাহ তার জলে কাম হেমার হে কবরের যাত্রীরা আজকে দুনিয়া চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দেয় আমি পি কেও পরিচয় দেয় আমি মুক্তি আমি মহাদ্দেশ আরে আমি চেয়ারম্যান আমি মেম্বার আমি এমপি আমি মিনিস্টার আমি সভাপতি আমি সেক্রেটারি আমি অমুক ধনী আমি অমুক বড় লোক আমি অমুক বংশের অমুক শিক্ষিত এই পরিচয় কয়েকদিন যে কয়েকদিন দুনিয়া চক্ষু দুইটা খোলা থাকবে যখন চিরতারা চক্ষু বন্ধ সেদিনের দিকে তাকাইয়া তাকাইয়া দেখো সাদা তিনটা কাপড় দিয়া পেঁচ দেবে মাথার ভিতরে মাজার ভিতরে পায়ের ভিতরে বাঁধ দিবে এখন তোমাকে মনকে বলা ওরে মন কোথায় গেলো আমার সর্দারগিরি কোথায় গেল আমার টাকার গরম কোথায় গেলো আমার বংশের গরম কই এখন তো আর কেউ আমার কাছে আসে লা ছোটো বাচ্চারা আব্বা আব্বা কি আমার বুকের ভিতরে ধারাস ধারাস পরে আরে আমি আর বাচ্চার ডাকে সারা দিতে পারি না ওই খুলনায় আবদুল্লাহ ছিল যুবক খুব ভালো ছেলে ছিল আমরা যাওয়ার পরে মা পিলের সময় প্রায় নাস্তানি আসছ আরে পরের বছর যাওয়ার পরে দেখি আবদুল্লাহ আসে না আমি জিজ্ঞাসা করি ব্যাপার কি আবদুল্লাহ কোথায় কলে হুজুর আবদুল্লাহ দুনিয়াতে না অল্প বয়স আহারে আবদুল্লাহ যখন মরা লাস্ট নিয়ে ঘরের বারান্দায় রাখলো ছোট আড়াই বছরের বাচ্চাটা বাপের কাছে ডাক আব্বা আব্বা আব্বাবঠ আরে অনেকক্ষণ ডাকার পরে বাচ্চা বিরক্ত হইয়া বলে আব্বা ঘুমায় আব্বা উঠবে না আহারে এরকম তো একদিন আসবে দুনিয়ার সব কিছু পড়ে থাকবে কিন্তু বাজান মাতুক বাড়ি সর্দারি আর কাজে লাগবে না এই জন্য আমার বাজানদেরকে বলবো মালিক যখন দুনিয়াতে নিয়ে আসেন একদিন কিন্তু রওনা করা লাগবে কিন্তু বাজান দুনিয়ার থেকে বিদায় হব কিনিয়া রওনা করলার দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবার যদি কেউ ঠগ আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায় কিন্তু একবার যদি কেউ কবরে যাইয়া ঠগ আর দ্বিতীয়বার দুনিয়াতে সে আপিল কইরা জিখবার কিন্তু আর আশা নাই এ কবরের যাত্রীরা আমার মালিক যখন মা বেলে নিয়ে আসছেন আমার মালিক বড় দয়ার মালিক আর তার সম্মান পারবেই এখন ঝগড়াঝাড়ি তো তরবারিও খাপ মুক্ত হয়ে গেছে মারামারি শুরু হয়েছে আল্লাহ রসুল সাল্লু আলাই্লাম তাকে তো সালিসদার হিসেবে মানছে কাপের রা আল্লাহর হাবিব নিজের রুমাল বিছে পাথরটাকে রুমালের মধ্যে উঠাইয়া সাইর কবিল নেতাকে বলছে সাইর করো ধরো ধৈরে নিয়ে যখন হজর আসল যেখানে আল্লাহর ঘরের নেই সেখানে নিয়ে রাখছে আল্লাহর হাবিব নিজে হাত দিয়ে উঠাইয়া পাথরটাকে ঘরে করে না নেয়া কিন্তু আল্লাহ রসুল যখন নাকি বলা শুরু করলো এই মূর্তি পূজা করা যাবে না এই জীবন্ত মেয়েদেরকে হত্যা করা যাবে না জুলুম করা যাবে না মিথ্যা বলা যাবে না এরকম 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 অন্যায় করা যাবে না তখন আদর তো দূরের কথা মারার জন্য বিভিন্ন ফোন দিয়ে আঁকছে কি একে না ফজদুল কলিহামতুল্লাহ ইয়ালা হেই যখন আল্লাহর জমি আল্লাহর দিন বাস্তবায়নের জন্যে রাষ্ট্রীয় পর্যায় এটা সাধ্য অনুযায়ী চেষ্টা করা ফরোজ না আসতে কয় ও আমার নাম ইয়া বিমান সালা আল্লাহ হাউল্লা ইকুমুল কাফেরু হাউলা ইকুমুল সালিমু হাউলাই ইকুমুল ফাসে কর যারা আমার সরু যে রাষ্ট্রপরিচালনা করবে না আল্লাহ মদযে ওটা কাফে ওরা জালেব ওরা ফাসে আচ্ছা আল্লাহ রাষ্ট্রপ্রধান ছিলেন না আসতে তারাও ছিলেন না আসা! যখন আব্বাস আলুর রহমাতুর দেখলেন যে কেমতের ময়দানে যদি জিজ্ঞাসা করে আল্লাহ রব্বুল আলমিন ফজলুল করিম আমার দিন রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়ন আমার জন্য কি চেষ্টা করছো তখন যেন আল্লাহর কাছে জবাব দিতে পারি মালিক আমার সাধ্য শক্তি অনুযায়ী আমি চেষ্টা করছি এতটুকু বলার জন্য এই কাটাযুক্ত পথ এই পথটা কিন্তু কাটাযুক্ত দেখেন না বিশ্বে বজুরে আগে বিএনপির কাছে খুব ভালো আসে না আসতে পারে এবার অন্যান্য দলের কাছে খুব ভালো না আর এখন গালাগালি তো আর শেষ নেয় এইবার সুযোগ ফাইলে মারতেও তুষায় কি কামটা করছে কি অপরাধটা কি করলাম অপরাধ করছি এতটুকি সাদাবাজি বন্ধ করার জন্য বলছি না আর কিছু কইছি হ্যাঁ এতটুকুই তো মানুষ হত্যা বন্ধ করার জন্য বলছি মিথ্যা কেস দিয়ে হাজার হাজার ফ্যামিলি এই কেস বাণিজ্য এইটা থেকে ফেরার জন্য বলছি গেছিলাম খাগড়াছড়ি কিছুদিন আগে আমাদের একজন মুজাহিদ দায়িত্বশীল এই ওরাই একটা নতির ভিতরে প্রায় এগারোশোর মতো প্রায় কম বেশি আসামি করছে এখন কামটা করে কি আসামি দিয়া এখন ওই নেতার কাছে যায় টাকা পায় আর নাম কাটে এরকম কাটতে কাটতে আমি সেদিনকে শুনিয়ে আসছি প্রায় এখন বলে পনেরো দুইশোর মতো আছে আর বাকিটা কাজ এখন আমাদের দায়িত্বশীলদের কাছে টাকা চাইছে চল্লিশ হাজার এন তো গরিব মানুষের কাছে তো টাকা নাই এখনো বলতেছে ভাই আমার কাছে তো টাকা নাই শেষ পর্যন্ত প্রায় ছয় মাসের মতো জেল খাইটিয়া এইবার বাইরে আস। এরপরে আমার সঙ্গে দেখা করে আর এই কাহিনী বলতেছে এই যে ঘটনা এই যে হাজার হাজার নিরপরাধ মানুষদেরকে এইভাবে ধ্বংস করা এর পরিবর্তনের জন্য আমরা কথা বলবো না অন্যার পক্ষেই কথা বলতে থাকবো হ্যাঁ ইমান থাকে আসছে কী আল্লাহর হুকুম পালন না হয় আমার মালে কি বলে তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো খারাপ কাজের বিরোধিতায়

ওই পরিমাণ শক্তি না থাকলে মুখ দে বইলা ফিরাও ওই পরিমাণ শক্তি না থাকলে মনে মনে পরিকল্পনা করতে থাকো কীভাবে অন্যায়কে ফিরানো যা এই শেষের অবস্থানকে আল্লাহ রসুল সাল্লি ওয়াসাল্লাম বলেন এটা হলো ইমানের দুর্বল অবস্থা এখন যতক্ষণ শক্তি থাকবে মুগ্ধে বলার বলা লাগবে না নাহলে ইমান থাকে আসতে কয় থাকে আরে বলতে বলতেই পরিবর্তন আল্লাহ করিয়ে না এই জন্য আমার বাজানদাকে বলি যখন এইটা বলা শুরু করছি ওরে খোদারে রে খোদা এখন আমাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র মারিয়ে ফেলাবার জন্য বক্তব্য নেতারা দেয় না যে বিশ্বের শ্রবণে গিয়ে যেখানে বাবা সাইজ করবা কর এই খুবই ছেড়ে দলে না এই তোরা তোদের ইঙ্গি থেকে আমরা দুনিয়াতে আসি না আল্লাহ পাঠাইছি এই রুহ থাকতে হায়াত থাকতে কেউ বিদায় দিতে পারবে হায়াত না থাকলে এক সেকেন্ড কেউ রাখতে পারবে ওই বয় দেখাইয়া লাভ নাই অন্যায় প্রতিবাদে পক্ষে কথা বলতেই থাকতে হবে ঠিক না আমাদেরকে গ্রাম্য একটা কথা আছে কুমিরকে সর্দির ভয় দেখাই লাভ নাই কুমির থাকি পানিতে বরাবর সর্দির ভয় দেখি ঠিক দেখা উনিশশো সাতাশি সাল ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে আর এখন চলতে আছে পঁচিশ একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই কি আমরা তো একেবারে ছোট দল তো আর আমাদের লোকজন সমর্থন তো নাই এর জন্য তো যায় না এই সুযোগ কিন্তু বহু ছিল বহুত সুযোগ আওয়ামী লীগে চব্বিশে বিরোধী দল পর্যন্ত বানাইতে চাইছি বিএনপি কি আলোচনা করে এত আপনারা জানেন না আমি কথা বুঝেন কিন্তু সাদাবাস খুনি গুম করে মিথ্যা বলে হাজার হাজার নিরাপদ মানুষ কেস দিয়া সংসার ধ্বংস করে আমাদের দেশের টাকা পাচার কইরা বিদেশে বেগম তৈরি করে এই ওই শব্দ ভূমিমন্ত্রী ছয়শো বিশটার মতো শুধু বাড়ি পেয়ে গেছে তিন দেশে দাম ফেরায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা কথা ঠিক না বেঠি এখন এদের ক্ষমতায় যাওয়ার জন্যে আমরা সহযোগী হব আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করবে আল্লাহর ফজল করবে আপনাদের দোয়ায় হুশ থাকতে জীবন থাকতে কখনই অন্য ঠিক শোনো কি হবে তা জানি না আল্লাহ হুকুম তো মানা লাগবে আসতে বলে আল্লাহ হুকুম তো মানা লাগে তবে বাজান থেকে শুনাই রেখে যাই যারা পর্দা আলালে আসেন আমার মালিক বলেন কামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে আমার মালিক তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে আয়াতের অর্থ ঠিক আছে ঠিক আছে না ভুল টুল কইছি ঠিক আছে এখানে দুই একজন না প্রত্যেকটা মানুষ এই কার সঙ্গে ডাকে তার দলে নেতা নেত্রী আমার মালিক ডাক দিয়া বলবেন তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেদিকে আমি না আল্লাহ এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা তোমারও সেইখানে জায়গা আমি বলছি না আল্লাহ দুনিয়ার ভিতরে যেই দলভুক্ত হইয়া চলবা যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসেবে মানবা আল্লাহ রসু সাল্লাহ আলহাসাল্লাম বলেন কেমতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর এক কথায় যার সঙ্গে যার তার তার সঙ্গে ওই কথা সবসময় মনে হাদিসের ঘটনা ইব্রাহিম আলাই তো আসসালামকে যখন আগুনের ভিতরে ফেলাইল একবার একটা ব্যাংক বারবার পানির ভিতরে লাভ দেয় পানি ঢুক গইলে উঠে আবার আগুনের দিকে প্রসাব করে এই ব্যাঙের পানির পরিমাণ কতটুক এতটুক পানি আগুনের কাছে যায় আর এতটুক পানি যারা এত বড় বিশাল প্রকৃতির কুণ্ডুলি এই নেবে আবার যখন পানি শেষ আবার পানির ভিতরে লাভ আবার পানি ঢুক গিললে উঠে আবার আগুনের দিকে প্রসাব জিজ্ঞাসা করে ব্যাং তোর এই পানি তো আগুনের কাছেও যায় না পানি পানিদের আগুন বেব না এরকম কেন কর তখন ব্যাংক উত্তর দেয় আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখো আমি ব্যাংক তাদের পক্ষে আছি এই জন্য হাদিসের ভিতর আছে লাবদ তোমরা ব্যাংকের মাই রোনা ব্যাংকের সালামের আগুন নিবাইতে সহযোগিতা করছিল এই আগুন নেব পানি কাছে কাছে কিন্তু হাদিসের ভিতরে তাল্লা রসুল বলে যে খবরদার ব্যাংক মাই রোনা ব্যাঙ্কিত আগুন সহযোগিতা করছে কি হবে তা জানি না আর ওই কাকলাই রক্ত চষা শোনেন না আগুনে ফুটেছে এই কেন কাছে যায় না জলেও না গলে এবং তার পক্ষে এক বাড়িতে মারতে পারলে একশো কি আমল না হয় জমা কি শোনেন না শোনেন কথা কিছু শোনেন তা কি হইবে তা জানি না কেউ মাথার ময়দানে যখন উঠবো আমার মালিক যখন জিজ্ঞাসা করবে রেজাউল করি হে আব্দুর রহিম হে রহিমা খাতুন আমার কাছে কি নিয়ে আস যদি বলতে পারি মালিক রে কি আনছে জানি না তবে একটা কথা বলি আমি তোমার পক্ষের লোক